ওয়েট ওয়েট বন্ধুরা, আগে আমার স্ক্রিনের উপরে পেলে হয় ইনস্টাগ্রামের trending reels ভিডিওটা দেখে নেন। তো এরকম ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণের ইনস্টাগ্রামের ট্রেন্ডিং রয়েছে রিলসে। আপনারা যদি এরকম reels video first of all বানিয়ে আপলোড করতে পারেন টিকটকে, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। আপনারা চাইলে ইনস্টাগ্রামে, টিকটকে, ফেসবুকে যে কোনো শর্ট প্ল্যাটফর্মে এই যদি আপনারা টেমপ্লেট দিয়ে ভিডিওটা মেক করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। কেননা আমরা যে কোনো ভাইরাল টপিক নিয়ে যদি ভিডিও বানাই, সেই ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণের ভাইরাল হয়ে যায়। তো আপনি যদি এরকম ভিডিওগুলো বানাতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনারা পুরোপুরি স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, যাতে এই ভিডিওটা আপনারা খুব সহজে মেক করতে পারেন। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমার স্ক্রিনটাকে ফলো করতে থাকেন এবং কি আপনি শিখে আসেন কীভাবে আপনারা এরকম ইনস্টাগ্রামের trending reels ভিডিওটা মেক করবেন। এর জন্য আপনাদের ফার্স্ট অফ অল একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে গেলে পেয়ে যাবেন। সেখান থেকে যদি অনলি বিএন লিখে সার্চ দেন, তাহলে কিন্তু এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মূলত ডাউনলোড করে নেওয়া লাগবে। ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার পর এটা কী করবেন, বিএন অ্যাপ্লিকেশনটি আপনাদের ফার্স্ট অফ অল ওপেন করা লাগবে। তো ওপেন করার সময় অবশ্যই নেট কানেকশনটি অন করবেন আর অ্যালাউ চাইলে অ্যালাউগুলো দিয়ে দিবেন। দেন অ্যালাউ দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনাদেরকে আমি একটা কোড দিব। কোডটা হয়তো ভিডিওর সাইডেও দেখতে পারেন অথবা আমার ফেসবুক পেজেও পেয়ে যাবেন ওই কোডটা। যদি আমাকে ফেসবুক পেজে এসে নক দেন অথবা টেলিগ্রামে এসে নক দেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি এই কোডটা দিয়ে দিব। তো এই কোডটা নেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে কিউআর কোডের একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে গ্যালারির মতন একটা অপশন আছে, এটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আমি যেই কোডটা দেবো ওই কোডটা আপনাদের এখানে এইভাবে দেওয়া লাগবে। তো আমি যেভাবে আপলোড করছি সেমভাবে আপলোড করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আপনাদের করণীয় কি, এখান থেকে ডাউনলোড লেখা একটা অপশন আসবে, ওই ডাউনলোড লেখা অপশনে একটা ক্লিক দিতে হবে। তো আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের মূলত আপনারা যে ফটো দিয়ে ভিডিওটা মেক করতে চান ওই ফটোটা দিয়ে দেওয়া লাগবে। তো আমি আমার একটা পছন্দের ফটো দিয়ে দিতেছি। ফটো দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দিব। এখান থেকে কিউআর কোড আপলোড করার মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো ভিডিও তৈরি হওয়ার পর এখান থেকে কী করতে হবে, সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক দিয়ে আপনারা টিকটক মানে যে কোনো প্ল্যাটফর্মে চাইলে আপলোড করতে পারবেন। ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে সংটাও ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনারা যদি ফেসবুক রিলস অথবা টিকটকে আপলোড করেন, ইউটিউব শর্টেও আপলোড করতে পারেন, কোনো সমস্যা হবে না। আশা করি ভিডিওটি আপনার ভাইরাল হয়ে যাবে যদি ফার্স্ট অফ অল আপনারা দেখে মেক করে আপলোড করতে পারেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। যদি আপনাদের ভিডিও ভাইরাল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের জন্য নেক্সট ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।